এশিয়া কাপ সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে ফিটনেস ক্যাম্প ও স্কিল অনুশীলনে ব্যস্ত সময় কাটাচ্ছে ক্রিকেটাররা। এরই মধ্যে বিসিবির সভাপতির সঙ্গে বৈঠকে বসেছিল মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরা। পরিবারের সঙ্গে ছুটি কাটিয়ে গতকাল AUSTRALIA থেকে দেশে ফেরেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এরপর গতকাল সকাল দশটায় রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে চুক্তি থাকা ক্রিকেটারদের ছাড়াও অনেকে উপস্থিত ছিলেন। টানা তিন ঘন্টার বৈঠকে কথা হয়েছে অনেক বিষয় নিয়ে। ক্রিকেটার, বোর্ড পরিচালক ও কর্মকর্তাদের সঙ্গে লম্বা মিটিং শেষে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, আজকে দুইটা বড় কাজ করেছি আমরা। জাতীয় দলে যারা খেলোয়াড় রয়েছে, সাদা ও লাল বলে যারা খেলছে, সঙ্গে যারা সাপোর্ট স্টাফ আছে, কোচরা রয়েছে, আমরা সবাই একত্রিত হয়েছিলাম। বোর্ড পরিচালকরা এখানে ছিলেন। আমাদের প্রোগ্রামের নাম ছিল শেয়ার অ্যান্ড কেয়ার। আমরা মনে করি আমাদের যে দল মাঠে খেলে তারা একটা দল, যারা ডাগ আউটে বসে তারা একটা দল, আমরা যারা বোর্ডে কাজ করি তারা একটা দল। এই তিন দলের পারফরমেন্স কি? আমরা সকলের কাছে আটটি প্রশ্ন করেছিলাম, সেগুলোর উত্তর নিয়ে আমরা ডাটা অ্যানালাইসিস করেছি, শেয়ার করেছি কিভাবে আরও উন্নতি করতে পারি।